একটি বাইক কিনেই যদি মাটি, পানি, আকাশ, এমনকি পুরো পৃথিবী ঘুরে আসা যায় তাহলে কেমন হয়? শুনতে অবিশ্বাস্যকর মনে হলেও এমন একটি বাইক আছে যেটিকে সোনার হরিণ বললেও ভুল হবে না। আজকের এই ভিডিওতে এমন কিছু অবিশ্বাস্যকর ভেহিকেল দেখতে চলেছেন যেগুলো দেখলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন, যেগুলো এর আগে আপনি কখনো দেখেননি, কারণ পুরো পৃথিবীতে এগুলো খুবই রেয়ার। চলুন শুরু করা যাক। আপনি কি হাঁটতে পছন্দ করেন আর পাশাপাশি সাইকেল চালাতেও পছন্দ করেন? তাহলে এটি আপনার জন্য। সাধারণ মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে এই ওয়াকিং বাইকটি তৈরি করা হয়েছে। এটি একদিকে যেমন আপনার নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাবে, তেমনি এর সাহায্যে শরীর চর্চাও হবে। এর মধ্যে থাকা শক্তিশালী ইলেকট্রিক মোটর এর টায়ারগুলোকে নিখুঁতভাবে ঘুরতে সাহায্য করে। এটি আপনার হাঁটার গতি অসাধারণভাবে বাড়িয়ে তুলবে। এটি 3 মিটার লম্বা। এর পেছনে একটি এলইডি লাইট রয়েছে। এটিকে মাত্র 4 ঘন্টা চার্জ দিলে অবিশ্বাস্যকরভাবে 55 কিলোমিটার যাত্রা করতে পারবে। এছাড়াও এর মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। হঠাৎ দেখে আপনি কি ভাবছেন এটি কোনো হেলিকপ্টার? কিন্তু আমি যদি বলি এটি একটি ফ্লাইং কার, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। ডাচ কোম্পানি এই অসাধারণ গাড়িটি তৈরি করেছে। এর মধ্যে দুইজন মানুষ বসতে পারে। এটি মাত্র 8 সেকেন্ডের মধ্যেই 0 থেকে 60 কিলোমিটার গতি তুলতে পারে। এটি অন্যান্য গাড়ির মতোই মাটিতে চলতে পারে আর প্রয়োজনে আকাশে উঠতে পারে। এর জন্য প্রয়োজন শুধু এর উপরে থাকা পাখা মেলে দেয়া। এরপরেই শুরু হয়ে যায় আকাশের যাত্রা। এই গাড়িতে যাত্রা করা একদম নিরাপদ, আর একদম নিরাপদভাবেই এটি মাটিতে ল্যান্ড করতে পারে। বুঝতেই পারছেন, ট্রাফিক জ্যামে বসে থাকার দিন শেষ হতে চলেছে। আর এর ডিজাইন সত্যি অসাধারণ। এই বাইকটি ভারতের সবচেয়ে দামি বাইক। অবাক করার বিষয় হলো, এত দামি বাইকটি এখন পর্যন্ত মাত্র একজন মানুষই কিনতে পেরেছে, আর সে হলো বিক্রম অভ্রয়। কোম্পানি এর মধ্যে 1285 সিসি এর এল টুইন সুপার কোয়েট ইঞ্জিন দিয়েছে, যা 250 হর্স পাওয়ার এবং 146.5 এনাম টর্ক জেনারেট করতে পারে। এটি মাত্র 2 সেকেন্ডে 0 থেকে ঘন্টায় 100 কিলোমিটার গতি তুলতে পারে। বুঝতেই পারছেন এই বাইক কত দ্রুত চলতে পারে। এই বাইক এখন পর্যন্ত আম্বানিও কিনতে পারেনি। তাহলে ভেবে দেখুন সাধারণ মানুষের পক্ষে এটি কেনা কতটা কঠিন। এই বাইকের দাম 1,35,00,000 টাকা। এই বাইকের নাম এবং ডিজাইন ফ্লাইটার প্লেন থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। সত্যি বলতে এর ডিজাইন খুবই ইউনিক। অসাধারণ এই বাইকটির দাম 12.5 কোটি টাকা। বুঝতেই পারছেন এটি দেখতে যেমন সুন্দর তেমনি দামি। মাসিমো টেম্বোরিনি একজন বিখ্যাত বাইক ডিজাইনার, আর এই বাইকটি তার মৃত্যুর আগে তৈরি করা সর্বশেষ বাইক। এর মধ্যে BMW H1000RR এর মডিফাই ইঞ্জিন লাগানো হয়েছে, যা 230 হর্স পাওয়ার প্রদান করে। এই ধরনের মাত্র 12টি বাইক এই পৃথিবীতে রয়েছে।
অনেকেই আকাশে উঠতে চায়, আর এই ডিভাইসটি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। এটি একবারে নিরাপদভাবে পানির সাহায্যে হাওয়ায় ভাসিয়ে রাখতে পারে। এর সাহায্যে এইভাবে ঘুরে বেড়ানোর দিনটি খুবই স্মরণীয় হয়ে থাকার মতো। এটি মূলত পানির প্রেসারের সাহায্যে আপনাকে হাওয়ায় ভেসে থাকতে সাহায্য করবে। আর আপনি চাইলে এরোপ্লেনের মতোই এটিকে যেদিকে ইচ্ছে ঘোরাতে পারবেন। এটি ঘন্টায় 22 মাইল গতিতে চলতে পারে। এটি 150 পাউন্ড পর্যন্ত ওজন বহন করতে পারে। এর সাহায্যে আপনি অনেক উপরে কিংবা নিচে নামতে পারবেন। এটিকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ, মাত্র কয়েক মিনিটেই আপনি এটি চালানো শিখতে পারবেন। বর্তমানে অনেক রিসোর্টে এই ধরনের ডিভাইস দেখা যায়। এই অসাধারণ ইলেকট্রিক বাইসাইকেলটি যে কোনো উঁচু নিচু জায়গাতে অনায়াসেই চলতে পারে। এর প্রতিটি টায়ার আলাদাভাবে সেট করা, যা অন্যান্য বাইক কিংবা সাইকেলের মতো নয়। এর এক একটি টায়ার সরাসরি মাটির সাথে লেগে থাকে। এটিকে চালানো অনেক সহজ। এর মধ্যে থাকা পাওয়ারফুল ইলেকট্রিক মোটর এটিকে সামলানোর জন্য শক্তি প্রদান করে। এটি ভয়ানক খাদের একদম কাছাকাছি জায়গা দিয়েও সাবধানে চলতে পারবে, কারণ এটিকে ব্যালেন্স করা অনেক সহজ। এটি পৃথিবীতে তৈরি হওয়া এখন পর্যন্ত সবচেয়ে সুরক্ষিত গাড়ি। অডি কোম্পানির এই সুরক্ষিত আর লাক্সারি গাড়ির মধ্যে V7 পরত লাগানো আছে, তাই কেমিক্যাল হামলা কিংবা বন্দুকের গুলিও এর কিছু করতে পারবে না। কোম্পানির তথ্য মতে এই গাড়ির মধ্যে যতই গুলি করা হোক না কেন গাড়ির ভেতরে বসে থাকা মানুষের কিছুই হবে না। এর এক একটি দরজার ওজন 160 কেজি, যা সবার পক্ষে খোলা অসম্ভব। শুনলে অবাক হবেন, এর টায়ার পাঞ্চার হওয়ার পরেও এটি ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলতে পারবে। আর কোনোভাবে যদি এই গাড়িতে আগুন লেগে যায় তাহলে এটি সেই আগুন নিভাতেও সক্ষম। তবে এই গাড়ি কিনতে হলে আপনাকে 9 কোটি 15 লক্ষ টাকা খরচ করতে হবে। এই অসাধারণ গাড়িটি সম্পূর্ণ কাঠের তৈরি। আসলে এই গাড়ির মালিক ইউনিক একটি গাড়ি বানাতে চেয়েছিল, এজন্য এই গাড়িটিকে 90% কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এটি অন্যান্য গাড়ির চেয়ে সম্পূর্ণ আলাদা। এই বাইকটি দেখতে যতটা ছোট ততটাই ভয়ানক আর শক্তিশালী। এই বাইকের ওজন মাত্র 34 কেজি। এটি রাস্তায় খুবই দ্রুত গতিতে চলতে পারে। এই বাইকটি যখন রাস্তায় চলে তখন মানুষ অবাক হয়ে এর দিকে তাকিয়ে থাকে। এই বাইকটি একেবারেই মাটির সাথে লেগে থাকে, যা এখানে দেখতেই পাচ্ছেন। আর এ কারণেই এই বাইক চালানোর আগে ভালোভাবে ট্রেনিং নিতে হয়। আমেরিকান একজন ইঞ্জিনিয়ার ব্যাটম্যান মুভি থেকে ইন্সপায়ার হয়ে এই অসাধারণ বাইকটি তৈরি করেছে, যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এর বিশাল আকারের টায়ারগুলোর কারণে খুব সহজেই এটিকে যে কোনো দিকে ঘোরানো যায়। ব্যাটম্যান মুভির মতোই এই বাইকে আসল গান লাগানো হয়েছে। আপনি জানলে অবাক হবেন, এই বাইকটি তৈরি করতে $1 লক্ষ খরচ হয়েছে। প্রিয় দর্শক, আপনার পছন্দের বাইক কোনটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।